আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Neha Lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। বরযাত্রী থেকে চলে এসেছি, তারপরে আবারও নিউ একটা ব্লগ শুরু করলাম। আজকেও আছি আমি বিয়ে বাড়িতে। তো এখন আমি রাত্রের খাবার খেয়ে এলাম। খাওয়া দাওয়ার পরে এখানে নাচের পর্ব চলছিল, মানে বিয়ে বাড়িতে নাচ হচ্ছিল, তো বাচ্চারাই সব নাচ করছিল। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি, তো তোমরা আমার সাথে সাথে এনজয় করো ব্লগটা।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি মনে কে যায়।
এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও ক্লিপ, মানে আজকে হচ্ছে বউ ভাত। তো বউ ভাতের সকালে আমরা যাচ্ছি এখন নাস্তা খেতে প্যান্ডেলে। নাস্তায় দিয়েছি নানপুরি, ডাল আর মিহিদানা। তো গাইজ খাওয়া দাওয়া করে চলে এলাম। আর এখানে হাত ধুতে পাইনি, জল দেয়নি বলে হাত ধোয়া হয়নি, তো ওই জন্য বাড়ি চলে এলাম। বাড়িতে এসে হাত ধোবো। তারপরে চলে এসেছে বিয়ে বাড়িতে মোটু পাতলু, তাই একটু ক্যামেরাটা অন করে ভিডিও ক্লিপ নিলাম। আর এই ছেলেটা ওদেরকে চেনে বলে একটু এখানে মজা করছিল ওরা ওরাই।
মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়।
স্নান করে চলে এসেছি। আর স্নান করে আসার পরে মোটু পাতলু এসেছিলো, তো ওরা চলে যাওয়ার পরে আবার এখানে আমি দাঁড়িয়ে একটু চুলটা শুকিয়ে নিচ্ছি। এখানে ফ্যান চলছিলো, স্ট্যান্ড ফ্যান, তো ওই জন্য একটু চুলটা শুকিয়ে নিলাম। তো আমার চুলটা দেখতেই পাচ্ছ কি বাজে চুল, মানে স্ট্রেট না করলে দেখাই যায় না চুল, একেবারে কোকড়ানো চুল। তো গাইস, আজকে বেশি কথা না বলে তোমরা ব্লগটা এনজয় করো। আর হ্যাঁ, মেকআপটা কেমন হয়েছে লাস্টে অবশ্যই জানিও।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। কার চলে যাওয়া ফিরে একটু চাওয়া এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়। বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি।
হো বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়। যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে।
বউয়ের মেকআপ করে দেওয়া হয়ে গেছে, তারপরে আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর এখানে সবাই চলে এসছে, আমার মাসিরা ছিল না, তো আজকে আবার বউ ভাতে ওরা এসছে। বরযাত্রী যাওয়ার পরে ওরা আর আসেনি। তো এখানে মধ্যেটা দেখতে পাচ্ছ হাই করছে, এটা হচ্ছে আমার মাসি, তার পাশেরটা হচ্ছে আরেকটা মাসির মেয়ে, আর তার পাশে আরেকটা মাসি।
দেখতে পাচ্ছ এত রোদের মধ্যে আমরা ঘুরতে বেরিয়েছি, দেখো সবাই। এই দেখো আমার মাসি, আর এই দেখো পিছন দিকে দুটো হিরোইন আছে। এত রোদের মধ্যে ঘুরতে বেরোচ্ছি, আর বিয়ে বাড়ি এসেছি আমরা। হাই কর, হাই বাই।
আর গাইস, হাঁটতে হাঁটতে আমার পাটা এতটাই ব্যথা করছিলো, মানে আমার রগের প্রবলেম আছে, তো রগে এত ব্যথা করছিলো যে আমার হাঁটাই যাচ্ছিলো না। আর আয়ুষ বাবা আমার কোল থেকে নামছিল না, ওই জন্য আমি এখানে বসে গেছি। আর আমরা কোথায় যাচ্ছি? আমরা সবাই মিলে যাচ্ছি আমার ছোটো মামির মাসির বাড়ি। তো ওদের বাড়ি চলেও এসেছি। তো এখানে কিছুক্ষণ বসেছিলাম, তো বসে থেকে ওরা জল টল দিল, সবাই মিলে জল খেলাম। তারপরে ওখান থেকে সোজা চলে এসেছি প্যান্ডেলে, এখানে খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়া করে চলে এলাম আবার বাড়িতে। প্যান্ডেলটা একটু দূরে আছে বাড়ি থেকে। তো এখানে ফটোশ্যুট হচ্ছিলো মামার আর মামির। তো এখানে ফটোশ্যুটের জন্য আমি একটু ক্যামেরাটা অন করে ভিডিও ক্লিপ নিলাম। তারপরে এখানে সবাই মিলে বসেছিলাম একসাথে, তো সবাই একে একে চলে গেল, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বলে চলে গেল। তারপরে আমি একটু ভিডিও ক্লিপ নিলাম নিজের। তো এখানে আমি একা একা বসে বসে শুধু ভিডিও করছিলাম। তো এবার আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।